আর আরো একবার নজর রাখতেই হচ্ছে এই মুহূর্তের ব্রেকিং এর দিকে। পিছলো খসড়া ও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের যে দিন ছিল সেই দিন পিছিয়ে গেল, 7 দিন করে পিছিয়ে গেল, নির্বাচন কমিশন নোটিশ দিয়ে জানিয়েছে। আরো ডিটেল আপডেট মৈত্রীর কাছ থেকে নেব। মৈত্রী, কি কারণে পিছলো, ঠিক কি জানা যাচ্ছে, কতদিন পিছলো?
দেখো, এখনো পর্যন্ত জাতীয় নির্বাচন কমিশনের একটি অর্ডার যেটি আমাদের হাতে এসে পৌঁছেছে, সেখানে যেটা জানানো হচ্ছে যে শিডিউল যেটা 12টি রাজ্যে এবং যে ইউনিয়ন টেরিটরিজে যেখানে SIR এই মুহূর্তে চলছে, যেখানে খসড়া তালিকা প্রকাশের দিন ছিল 9ই ডিসেম্বর, সেটাকে পিছিয়ে 16ই ডিসেম্বর করা হয়েছে এবং সেই হিসেবে একেবারে যে চূড়ান্ত ভোটার তালিকা সেই প্রকাশের দিনও কিন্তু পেছানো হলো এবং বর্তমানে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন নির্ধারণ করা হয়েছে 14ই ফেব্রুয়ারি 2026। ফলে এর আগে দেখা গিয়েছিল যে সর্বোচ্চ আদালতের তরফ থেকে বলা হয়েছে, এই মতামত তারা বলেছিলেন যে যদি প্রয়োজন মনে করেন তাহলে তারা পিছিয়ে দিতে পারেন তারিখ, ভোটার তালিকার যে সংশোধনী বা খসড়া তালিকা এবং চূড়ান্ত তালিকার ক্ষেত্রে। যদিও জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে তারা অপেক্ষা করছিলেন যে এই ধরনের ঘটনা কবে এরকম কোনো নির্দেশ আসে কিনা, কিন্তু যেটা মনে করা হচ্ছে যে এই সিদ্ধান্ত কমিশন নিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে যে চাপ এসেছে সেই চাপের কাছে চাপ এবং যে বর্তমান পরিস্থিতি রয়েছে অন গ্রাউন্ডের ডিজিটাইজেশনে সেসবের কথা মাথায় রেখে।
সেক্ষেত্রে মৈত্রী, আরো একবার একটু জানতে চাইবো যে 9ই ডিসেম্বর ছিল ডেট খসড়া তালিকার জন্য এবং চূড়ান্ত ভোটার তালিকার ক্ষেত্রে ছিল সেটা 7 ফেব্রুয়ারি। আরো একবার দর্শকদের জন্য একটু ডিটেল চাইবো তোমার কাছ থেকে এবং যে কারণগুলো উঠে আসছে সেই কারণগুলো একটু জানতে চাইবো।
দেখো, এখনো পর্যন্ত যেটা তালিকার প্রাথমিক দিন ছিল, যে খসড়া তালিকা প্রকাশের দিন ছিল 9ই ডিসেম্বর, সেটিকে পিছিয়ে 16ই ডিসেম্বর করা হয়েছে এবং একই সঙ্গে যে চূড়ান্ত তালিকা অর্থাৎ চূড়ান্ত তালিকা প্রকাশের দিন যেটা 7ই ফেব্রুয়ারি 2026 ছিল, সেটিকে 14ই ফেব্রুয়ারি 2026 করা হয়েছে। যেটা আপাতত মনে করা হচ্ছে যে কমিশনের তরফ থেকে কমিশনের কাছে একাধিক চাপের জায়গা ছিল এবং সেই জায়গায় দাঁড়িয়েই কিন্তু এই সিদ্ধান্ত এই অর্ডার দেখে মনে করা হচ্ছে।